এ আব্বা শুনুন, পুলার আগে না যে আমরা যে নৌকা মনে বুদ্ধি লাগবো।
এই নির্বাচনের মধ্যে বাবার বলার সম্পর্কটা না যে মফিজ ভাই আমার কান ধরে রাখছে, এটা চেতন আইছে, আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি মারছে।
বুঝলি ভাই, এই আঙ্গুর বাড়ির তো ভূত পাঁচটা বুট, হ্যাঁ সকসা পাঁচটা বুট, এই বুটটি কই দিউন যা?
পাঁচটা আছে, পাঁচটা জাতা মাইরা এক জায়গা দিয়া দিয়া।
ইয়াল্লা রে, এর লেগে তো আমি কই তোর বুদ্ধি কমলা। পাঁচটা বুট যদি আমরা একজনে দিয়ে হেলাই আর একজন যদি পাশ করে যা, পরে কিন্তু কুটনা না মাটিত পড়তো না।
এ ঠিকই তো কইছস, পরে তো রাস্তাঘাটে ফিটবো। ভাই এক কাম করি, যে পাস করবো ওরে দিয়া রাই।
আরে পাগলা, কেডা পাশ করবো আমরা কি অগ্রিম জানি? অগ্রিম তো জানি না। আমার তো একটা বুদ্ধি আছে, আঙ্গুর পাঁচটা কসকসা বুট পাঁচ জনে দিবাম, যদি একজন ফেল করে তাহলে আরেকজন পাশ করবো, আরেকজন ফেল করলে আরেকজন পাশ করবো। মনে হয় যে আব্বারে যদি কেউ পিটটা মারে তুই যাই তোমারে ফিরাইবি।
এইটাই তো বালা, আমারে কেউ মারলে তুই হিরাইবি, তোরে কেউ মারলে আমি হিরাইয়াম, আব্বার যদি কেউ মারে দুই ভাই হিরাইয়াম।
দেখছস কিরম বুদ্ধিটা দিলাম, একজন না একজন তো পাশ করবই। হ্যাঁ, আমি পরিবারের মধ্যে এমপি রেখে দিবা, মন্ত্রী রেখে দিবা, বুঝলি, বিরাট খেল হইব।
ও আব্বা কো বাড়ি বড় শুন কে লেগা মফিজ ভাইয়ের মিছিল করে থইলাম, খিচুড়ি তুলা দিছে দুইটা, স্বাদও লাগে, আর না গেলে চারটা দিল নইলে।
এই হারাম দাদা, তোর মফিসের অন্য দাঁড় কইছে কারা? মফিস কি লুক বালা, ওই দুইটা খিচুড়ি টুলহা দিয়ে তোরে নিছে গা। আমি হরি এন্তাজ আলীডা, ও হইতাছে সভ্য লোক, ওর দাসে তুই হরবি, তুই আমার গেন্দা।
এই নির্বাচনের মধ্যে বাবার বলার সম্পর্কটা না যে মফিজ ভাই আমার কান ধরে রাখছে, এটা চেতন আইছে, আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি মারছে।
গেন্দা তোরে বলটি মারা দল নিছে গা, এন্তাজ আলী বাস করলে তোরে কক মুরগি খাওয়াইবো।
বুদ্ধিটা বাই কইরা, হ্যাঁ এটা ভালা লাগতাছে। আর লাগতো না কে আঙ্গরে পথ ফিরাইবো নির্বাচনের পরে, ওরম বেড়াটাই নাই। আব্বা বুদ্ধি বাহিরে আসছে একটা।
তুই আবার কারণ তো সিঙ্গারা খায় কার দলে গেলি গা, এড়া খিচুড়ি খায় এক দলে গেছে গা। তুই আবার আমার কথার বাইরে কোন আলু বুট দিস না বাবা।
কে আব্বা আইন আবার কারে বুদ্ধি হারতাছুন?
কে এন্তাজ আলী ভাই কি মরে গেছে গা? উই কি আঙ্গুর উপকার করছে না কত?
এ আব্বা শুনুন, পুলার আগে যে আমরা যে নৌকা মনে বুদ্ধি লাগবো।
হারাম দাদা, আমার আগে তুই হইছস না তোর আগে আমি হইছি? ঠাল্লা না কান টান গরম হয়ে আইলাম একেরে।
কোন কি উল্টা পাল্টা কইতাছস, ওটা তুই কইবার যাইছস কে? ওটা সে আব্বা কইবো যে বাহার আগে চুল হালাসকে।
এ ভাই তোরা হুন, মফিজ ভাইয়ের খিচুড়ি বেড়া আসাত বুটটা তোরা উনো দিবি।
তোর কথা তো কেউ বুট দিত না, আঙ্গর কথাই বুট দিব লাগবো, আব্বা না আব্বার বাহেও দিব।
আইনে কারে বুদ্ধি বাঁচাইতাছুন?
এন্তাজ আলী ভাই রে,
ওখানে এন্তাজ আলী বাইরে যে আমরা ব্যক্তি মিলে ভোটটা দিলাম, যদি এন্তাজ আলী ভাই ফেল করে মফিজ কি লাডি রে মতো খারাইতো না?
খারইব।
তাইলে এক কাম হরি, ছোট ভাই মফিজ রে দেখ, আই নেন তাজালি রে দেন, আরেক ভাই আছে ও কলমুদ্দি রে দেখ, আমি একটা দিয়ে হালাই। পাঁচ জনে যদি পাঁচটা দে আর মা তো আছেই, তাইলে তো আর আম করে কেউ আটকায় পাইতাছে না। পথ জীবিত আছে মবিদে ক্লিয়ার, আঙ্গরে একজন একজন পাস করবোই। তুই কোনটা কর?
হ
সব বলো সাংঘাতিক বুদ্ধি ভাই শুধু জ্ঞানটা এরম বুদ্ধি লোক ঘুমাস কি বে? এক কাম হর, আই তুই মফিসরে না যা, আর আমি এন্তা দিলে না যাইতাছি, তুই আরেকখানো জায়গা, তুই আরেকখানো জায়গা, তোর মা বাইর থাক।
তাইলে আর বয়ে থাকলে লাভ কি, আমি মিটিংটা করে থই গিয়া।
হ্যাঁ যেই পাস করুক আঙ্গর বাপ পুতেরে প্রথমত কেউ আটকায় পাইতো না। আমরা হইলাম বুটার।
সুবিধাবাদী। ভাবি এন্তাজ আলী বাইরে ভুট্টা দেন যে পাশ করলে মিষ্টি খাওয়াম।
চাচা সলমতি ভাইয়ের বদনামার কা বুটটা দিবাই, পাস করবো কিন্তু।
হ্যাঁ চাচি ঠিক আছে, কলমুদ্দি ভাই পাস করলে সব সময় পাশে থাকবো।
এই মফিজ ভাই, মফিজ ভাই খিচুড়ির মতো বলটি মারে। হ হ মফিজ ভাই।